থাইকো বন্ধু সুখে থাকো ভালো থাকিও, মাঝে মাঝে আমার কথা চিন্তা করিও। থাইকো বন্ধু সুখে থাকো ভালো থাকিও, মাঝে মাঝে আমার কথা চিন্তা করিও। কেউ তোমারে মনে মনে ভালোবাসিত, ভালো থেকো সুখে থেকো নিজের ঘরেতে। তুমি ভালো থেকো সুখে থেকো নিজের ঘরেতে। সুখে থাইকো ভালো থাইকো দোয়া করে যাই, মন থেকে একবার যদি তোমায় কাছে পাই। তোমায় মনের মতো ভালোবাসবো আদর করিব, মরার আগ পর্যন্ত তোমার পাশে থাকিব। এই ওয়াদায় আমি বন্ধু করে যেতে চাই, জীবন থেকে একবার যদি তোমায় কাছে পাই। সুখে থাকো ভালো থাকো চিন্তা করিও, কেউ তোমারে ভালোবাসত জীবন দিয়ে। এই জীবনে বন্ধু তোমায় নাই বা যদি পাই, মরণকালে একবার যেন তোমার দেখা পাই। সকাল দুপুর ভাবি আমি তোমাকে নিয়ে, এক পলক না দেখলে আমার ভালো লাগে না। সারা জীবন পাশে থাকবো কথা যে দিলাম, দয়া করে একটু ভালোবাসা দিও। ভালোবাসা নাই যদি দিতে তুমি পারো, মন থেকে ঘৃণা করিও আমায় বলে দিও। আর কোনো দিন তোমার কথা নিব না মনে, আর কোনো দিন তোমার কথা নিব না মুখে। অন্তর থেকে ভালোবাসি বলি তোমারে। এই জীবনে বন্ধু তোমায় নাই যদি পাই, মরার পরে জীবন থাকলে সেই জীবনে চাই। সুখে থাইকো ভালো থাইকো মনে রাখিও, আমায় নিয়ে একটুখানি ভেবে দেখিও। সারা জীবন থাকবো আমি কথা দে দিলাম, আর কোনো দিন ভুল করে তোমারে না দেখতাম। এই জীবনে তুমি বন্ধু হইলা না আমার, বুকের মধ্যে অনেক ব্যথা কারে বুঝাইতাম। এই জীবনে শান্তি আমার হইল না রে ভাই, কার কাছে তে মনের কথা আমি বলে যাই। পাষাণ পাথর হৃদয় শোনে না কথা, এত বলার পরেও সে বুঝলো না ব্যথা। থাইকো বন্ধু ভালো থাইকো সুখে থাকিও, ভুল ভ্রান্তি ক্ষমা করে একটু দিও।